Calbo D হল ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর একটি সম্মিলিত মেডিসিন। এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। Calbo D এর কাজ কি? অস্টিওপারোসিস অর্থাৎ হাড়ের ক্ষয় রোগ দূর করে থাকে। অস্টিওম্যালাসিয়া অর্থাৎ হাড় নরম হয়ে যাওয়া থেকে রক্ষা করে। রিকেটস অর্থাৎ শিশুদের হাড়ের রোগ দূর করে। টিটানি অর্থাৎ পেশির অনিয়ন্ত্রিত খিঁচুনি দূর করতে সাহায্য করে। এছাড়া সুস্থ হাড়, দাঁত, হৃৎপিণ্ড, পেশি ও স্নায়ুর স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া গর্ভ অবস্থায় স্তন্যদানকালে ক্যালসিয়াম ডি, ভিটামিন ডি এর ঘাটতি পূরণে অসাধারণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: শিশুদের ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে একবার, বয়স্কদের জন্য দিনে একটি করে দুবার অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, বমি, বমি বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া মতো সমস্যাগুলো দেখা দিতে পারে।